দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। হুগলির আরামবাগের মুথাডাঙ্গা থেকে বর্ধমান যাওয়ার রাস্তাটি খানা খন্দে ভরা এবং গাড়ি যাতায়াত করলেই উঠছে প্রচুর ধুলোবালি। যে কোনো গাড়ি গেলেই উঠছে ধুলো, এলাকা অন্ধকার। সমস্যায় সাধারণ মানুষ থেকে গ্রামবাসীরা। রাস্তায় ধুলো ওড়ার কারণে শ্বাসকষ্টে ভুগছেন আরামবাগ মায়াপুর 1 নম্বর অঞ্চলের আদমবাদ গ্রামের বাসিন্দারা। প্রায় সময় দেখা যায় গ্রামের বাসিন্দারা তারা নিজেরা জল এনে রাস্তায় দেন, যাতে কোনো রাস্তা ধুলোবালি না ওড়ে। এই এলাকায় প্রায় 3 কিলোমিটার পথ কবে যে সংস্কার হবে সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। অভিযোগ, দীর্ঘ প্রায় 5 বছর ধরে ধুলো যন্ত্রণা ভোগ করতে হচ্ছে গ্রামের বাসিন্দাদের। বাড়িতে রয়েছে ছোট ছোট ছেলে মেয়েরা, তাদেরকেও ধুলো যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। অনেকেই রাস্তায় বের হতে পারছেন না, সেই সাথে প্রায় সময় ছোটখাটো দুর্ঘটনা ঘটেই চলেছে রাস্তা খারাপের কারণে। রবিবার রাস্তা সংস্কারের দাবিতে আদমবাদ গ্রামের বাসিন্দারা রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং তাদের আশ্বাসে অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা। মায়াপুর 1 নম্বর অঞ্চলের পঞ্চায়েত প্রধান জানান, নতুন করে টেন্ডার হয়েছে, যে পেয়েছিল সে কাজটা করেনি, সেজন্য নতুন করে টেন্ডার হয়েছে, কাজটা হবে।
শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো তোমরা, আমার কথা শোনো, আগে কথাটা শোনো ভাই।
দেখুন বিস্তারিত।
তোমরা চার পাঁচজন আসো, সন্ধ্যাবেলা থানায় আসো। এ কে?
হ্যাঁ বলুন না স্যার, বলুন।
এই আসতে কাকা শোনো, এই চার পাঁচজন আসো।
হ্যাঁ হ্যাঁ
এর আগেও থানায় যাওয়া হয়েছিল, ঠিক এই একই কেস,
দাঁড়াও, দাঁড়াও,
আচ্ছা
হয়নি, এর আগেও আমরা গেছি।
হবে কথা, হবে কথা হয়েছে বড় সাথে কথা হয়েছে।
আমার কাছে কথা শুনুন, আপনারা কন্ট্রাক্টরকে ডাকুন, আমরা তার সঙ্গে ডাইরেক্ট বসে
হ্যাঁ
এখন এখন
প্রশাসনের সঙ্গে বসে কথা বলে তারপরে আমরা করব।
হ্যাঁ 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 হ্যাঁ
তার আগে আমরা এখানে করবো।
শোনো,
আগে শুনুন, কন্ট্রাক্টরকে ডাকুন, ডাকুন,
না না হচ্ছে না।
আরে বাবা কথাটা শোনো, এটা কোনো সমাধানের রাস্তা নয়।
আপনারা আসুন, এসে কথা বসে কথা বলবো। না, এর তিনবার হয়েছে, বড় রকম তিনবার অবরোধ হয়েছে।
শোনো, কথাটা শোনো না, আমাদের কি কোনো অপরাধ আছে বলো?
হ্যাঁ শুনছি, সবই তো শুনছি।
না তোমাদের আপনাদের
না, আপনাদের কোনো অপরাধ নেই, আপনারা এসছেন যে কেন হয়েছে কিসের জন্য হয়েছে জানতে।
কিন্তু প্রবলেম হলে তো আমাদেরই আসতে হবে, এই অপরাধ তো আমাদেরই আগে আসতে হবে। পিডব্লিউডি লোক আসবে না, এও আসবে না, তাই তো?
হ্যাঁ
পুলিশকে প্রবলেমটা ক্রিয়েট করতে হবে, তাই তো?
হ্যাঁ, তাহলে বন্ধ থাক,
আমি যেটা বলছি, এর আগে কি হয়েছে আমি জানি না। আমি আজকে বলেছি, শুনুন, আজকে বলছি বড় সাথে বসবো, আমি থাকবো না।
অনেক দুবার হয়ে গেছে।
হয়েছে কথা?
কদিনের মধ্যে হবে? না না, ওরকম স্যার চারবার হয়ে গেছে, চারবার হয়ে গেছে, ওরকম করে বললে হবে না।
আজকে আবার তুমি কেন কথা বলছো ভাই? কথা চলছে তো,
আপনাকে লিখিত ডেট দিতে হবে।
আমি তো বলছি কথা, আমরা দু চারজন আবার তুমি কথা বলো বলো ভাই, কেন করছো ভাই?
আপনাকে লিখিত ডেট দিতে হবে। চারবার হয়ে গেছে, বারবার হয়ে গেছে, আপনাকে লিখিত দিয়ে দিতে হবে, তাহলে তখন দিয়ে সিল করবো সেই গেট আবার হলে।
আরে বাবা, কথাটা শোন, এটা তো সমাধানের জায়গা নয়। কথা তোমাদের দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি না, তোমরা অবরোধ করেছো, তোমরা তো এমনি এমনি তো করো নেই। এবার দাঁড়িয়ে আছে, এরা তো কোনো অবরোধ করেনি, কথা বলার চেষ্টা করো ভাই, করে না তো।
হ্যাঁ, অবশ্যই।
আজকে তুমিও যদি বাইরে বেরোতে তোমার কষ্ট হতো, তাই তো? অনেক আছে পেশেন্ট থাকতে পারে, কার এমার্জেন্সি আছে সেগুলো।
আর এই যে গাড়িওয়ালা, এদের একবেলা কষ্ট হলে এর পরদিন গিয়ে ভালোভাবে যাবে
আচ্ছা শোনো, আমরা এখানে আমরা নাকা করবো, তোমরা তখন প্রবলেম হবে, এই গাড়িকে চেকিং করো, তখন বলবে না গাড়ি এখানে চেকিং করছে, চেকিং করছেন কেন, তখন তো প্রবলেম।
না। প্রবলেম জলের লাইন করুন।
ঠিক আছে শোনো, চারজন তোমরা যাবে, আমি পেশেন্ট থাকবো সন্ধ্যাবেলা, বড়োর সাথে কথা বলবো, কে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আছে, কে জলের এ আছে, কন্ট্রাক্টর আছে।
তাহলে এক কাজ করুন, আমরা থানায় গিয়েও কাজ হয়নি।
এটা আমাদের কেন যেতে হবে? হ্যাঁ,
শোন দাঁড়া, চুপ কর।
আমরা যেতে হবে কেন? এটা কি আমাদের জন্য করছি শুধু?
কন্ট্রাক্টর, দাঁড়া নাসির, কন্ট্রাক্টরকে ডাকুন, কন্ট্রাক্টরকে ডাকুন।
এটা এটা ক বছর চলবে এরকম বলুন না আগে, ক বছর
তাহলে সন্ধ্যেবেলায় তাহলে আমরা যাবো, 4-6 জন 8 জন 10 জন যাবো,
আর 10 বছর 12 বছর হয়ে গেল।
চলবে?
ডাইরেক্ট আমরা কথা বলবো, আমরা কাগজ করে নিয়ে আসবো।
এবার তোমার শোনো, আমি এখানে দাঁড়িয়ে কথা বলবো,
হ্যাঁ, এক হ্যাঁ,
হ্যাঁ, না না, আচ্ছা ফোন
অবরোধটা তুলে দাও, এখানে দাঁড়িয়ে কথা বলবো, আমি
অবশ্যই
লাগান, আপনি ফোন লাগান।
দাঁড়িয়ে কথা বলে বড়োর সাথে কথা বলে এখন অবরোধটা তুলে দাও।
অবশ্যই।
অবরোধ আমরা
আমার কাছে কথা হচ্ছে আগে কথাটা আগে ক্লিয়ার করুন।
আমি তো বলেছি তোমাদের কষ্ট হচ্ছে।
না না, কথাটা ক্লিয়ার করুন।
আজকে অবরোধ তুলে দেওয়া। হ্যাঁ, আবার না হলে এরপরে আমরা
হ্যাঁ, আবার কাজ না হলে কিন্তু ফের করা হবে। হ্যাঁ
তোমার সাথে
বাস স্যার
হ্যাঁ
হ্যাঁ
কথা দিচ্ছি, এরপরে যদি না কোনো হয় আমরা বাস
হ্যাঁ,
তোরা কথা বলিস কেন ভাই?
ছেড়ে দেবো, বাস ছেড়ে দেবো।
দাঁড়া কথা বল।
যত ডাম্পার থাকে পুরো লাইন লাগিয়ে দেবো,
কিন্তু লরি একটা যেত।
হ্যাঁ, আপনার কথা হিসেবেই ছেড়ে দেওয়া হবে, আপনার কথা হিসেবেই তুলে দেওয়া হবে।
বাসকে ছেড়ে দেবো, যত ডাম্পার একবারে লাইন লাগিয়ে দেবো,
এবার চলো, এদিকে শোনো,
হ্যাঁ
ঠিক আছে?
তুলে দেবো বাবু ছেড়ে
ডাম্পার একটাও যেতে দেবো না, প্যাসেঞ্জার ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, এই বাঁশগুলো সরিয়ে দাও একটু, বাঁশগুলো একটু সরিয়ে দাও।
এ চল না বাবা, চল। হবে, দুবার কেন চারবার আলোচনা করতে হবে যাতে কাজটা হয়।
হ্যাঁ।
আমরা ওই জন্যই বলছি যে পিডব্লিউ কন্ট্রাক্টরকে।
এই বাস তুলে দাও।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনাটা বলতে গেলে দীর্ঘদিনের সমস্যা। এই আমাদের এই রাস্তাটাই প্রথমে কন্ট্রাক্টর যে কাজ করছিল, কাজ করার পরে ধুলোধালা হচ্ছিল, আমরা একবার ছোটোখাটো অবরোধ করেছিলাম, তাকে বলে ধরে মোটামুটি সে মোটামুটি জল দেওয়ার ব্যবস্থা করেছিল। এখন দেখতে পাচ্ছি বেশ কিছুদিন হলো, তারপরে বেশ কিছুদিন হলো, তখনও একবার আমরা অবরোধ করি, থানায় যাই, থানায় গিয়েও কোনো কাজ হয়নি, ঠিক আছে। দ্বিতীয়বারও ওই রকম ধরনের পজিশন হয়। এইবার আজকের আমরা আটকেছি, দীর্ঘদিন ধরে এইরকম ধুলোয় মানে কুয়াশা হয়ে যাচ্ছে, মানুষের শ্বাসকষ্ট হচ্ছে। আশেপাশে যে বাড়ি রয়েছে, যদি একটু ডাক্তারখানা বা আমাদের ব্রিজে এসে দাঁড়িয়ে বাস ধরার জন্য যদি দাঁড়াতে হয়, তাতেও যে বাচ্চা ছেলে নিয়ে খুব অসুবিধের মধ্যে আমরা দুর্ভোগ করছি। কারণ জলও দিচ্ছে না, কিছুই করছে না, আর কেউ কিছু প্রশাসনও তো কই কিছু। 5 বছর, এটা আজ 5 বছর ধরে হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আজকে প্রশাসন এসেছিল, আমরা অবরোধ করার পর প্রশাসন এসেছিল, সে বলল ঠিক আছে, আমি তো বলছি বড়বাবুর সঙ্গে কথা বলে এসেছি, সন্ধ্যে 7টার সময় মোটামুটি বড়বাবুর সঙ্গে কথা বলে বড়বাবুর একটা সিদ্ধান্ত নেবে। আমি তাকে বললাম, আমরা সকলে মিলে তাকে বলেছি যে আপনি এক কাজ করুন, কন্ট্রাক্টরটাকে ডাকুন, সে ইমিডিয়েটলি জলের ব্যবস্থা করুক, আর সঙ্গে সঙ্গে বললেই তো কাজ চালু হবে না, 5 দিন 7 দিন 10 দিন সেটা টাইম নেক, সেই টাইমের ভিত্তিতে তারা করুক। আমার এলাকার ছেলেরা বলে দিয়েছে যে একটা কাগজ চুক্তি না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিত হব না। আর দ্বিতীয় কথা হচ্ছে আজকে যে অবরোধ উঠেছে, কালকে জল না দিলে কালকের দিনটা দেখবো, পরশু দিন না হলে ফের অবরোধ হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এর পরবর্তীকালে কন্ট্রাক্টরের সঙ্গে যে কথাটা হবে 15 দিন 10 দিন কি 15 দিন সেটা টাইম নেবে, তার পরবর্তীকালে যদি সেই রাস্তা যদি 15 দিনের জায়গায় যদি 20 দিন হয়, তাহলে কিন্তু গ্রামের ছেলেরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে একটা জিসিপি নিয়ে আসবে, রাস্তা কেটে দেবে।
আমরা জিসিবি নিয়ে করে দেবো, জিসিবি নিয়ে রাস্তা করে দেবো।
এই হচ্ছে এই রাস্তাটা এখান থেকে 3 কিলোমিটারের মতো খারাপ,
রাস্তাটা কোথা থেকে কোথা পর্যন্ত খারাপ?
হ্যাঁ, 3 কিলোমিটার খারাপ।
3 কিলোমিটার।
এইটুকু। 5 বছর থেকে, 5 বছর থেকে এরকম অবস্থা।
এটা 5 বছর, 5 বছর ধরে। হ্যাঁ, আপনারাও দেখতে পারবেন একটা গাড়ি আসলে পরে কিরম কুয়াশার মতন ধোঁয়া যেন। হ্যাঁ, কাজ হতে হতে বন্ধ।
কাজ হতে হতে বন্ধ, কাজ হতে হতে বন্ধ।
ওই ওরা কোথাও, হ্যাঁ বন্ধ কেন হয়েছে সেটা আমরা কি করে জানবো?
কেন বন্ধ হয়েছে কি জানতে পেরেছেন? বন্ধ কেন হয়েছে?
সে কাজ করছে, কিন্তু কাজ করছে বলতে কোথাও একটু বড় পাথর নিয়ে এসে গর্ত হয়ে গেছে, সেখানে একটু দিচ্ছে, এখানে একটু দিচ্ছে, আই কদিন ধরেই দেখছে, কিন্তু কাজের মতন কাজ কিছু করছে না।
এই জায়গাটা কোথায়?
আদমবাদ,
এই জায়গাটা আদমবাদ গ্রাম। আমার নাম কাজী নজরুল ইসলাম।
কি অঞ্চল?
এটা মায়াপুর অঞ্চল,
মায়াপুর অঞ্চল, মায়াপুর স্টেশনের পাশে, মায়াপুর 1।
মায়াপুর 1।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।